শিলচরস্থিত বরাকের একমাত্র অসমিয়া মাধ্যমিক বিদ্যালয় দেশভক্ত তরুনরাম ফুকন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সোনালী জয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, কৌশিক রায়, মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ প্রমুখ। বিদ্যালয়ে মুখ্যমন্ত্রীকে উষ্ণ সংবর্ধনা প্রদান করে বিদ্যালয় কর্তৃপক্ষ। বরাক উপত্যকার একমাত্র অসমিয়া বিদ্যালয় দেশভক্ত তরুনরাম ফুকন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ইতিহাস তুলে ধরেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। Bureau report, news Abikol.
Assam সাহিত্য সভাৰ অধিৱেশন নিমন্ত্ৰণ কৰিব লাগে, যাতে আমাৰ দুয়োটা উপত্যকাৰ ৰাইজৰ মাজত সম্পৰ্ক আমি আৰু নিবিড় কৰিব পাৰোঁ। প্ৰতিযোগিতাৰ পৰিৱৰ্তে দুয়োটা ভাষাই পৰস্পৰে অসমীয়া উপত্যকাৰ বঙালী ভাষাত চলি থকা শিক্ষানুষ্ঠানবিলাকতো ছাত্ৰ ছাত্ৰীৰ অভাৱ হৈছে। কেইবাখনো শিক্ষানুষ্ঠানে এইবাৰ আমাক আবেদন কৰিছে যে বঙালী ভাষাৰ মিডিয়ামৰ লগতে তেওঁলোকক ইংৰাজী মিডিয়ামো লাগে, যাতে ডুৱেল মিডিয়ামত তেওঁলোকে ল'ৰা শিক্ষক আৰু ছাত্ৰ ছাত্ৰীক আকৰ্ষণ কৰিব পাৰে।